সম্মানিত হাজিরিন, আমরা যারা ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সামাজিক মাধ্যমের মাধ্যমে বিভিন্ন খবর জানতে পাই, তো গতকাল 2/6/2024 ইং সনে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, বিভিন্ন ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছেন 2/6/2024 ইং সনে সুন্নিদের সাথে তথা নামধারী সুন্নিদের সাথে দারুল উলুম দেওবন্দের সুসন্তানদের সাথে বহস হওয়ার কথা ছিল। বহসের বিষয়বস্তু ছিল মিলাদ ও কিয়ামের ব্যাপারে। যারা নামধারী সুন্নি তারা মিলাদ কিয়ামকে জায়েজ বলতে চেয়েছিল, আর যারা আমাদের দেওবন্দের উলামাই কেরাম তারা এটাকে বেদাত বলে সাব্যস্ত করতে চেয়েছিল। তো তারা বিভিন্নভাবে নামধারী সুন্নিরা সেই বহসের মধ্যে অংশগ্রহণ করে নাই, বরং তারা বিভিন্নভাবে তারা কুচক্রান্ত করে, তারা প্রতারণা করে সেই বহসে তারা অংশগ্রহণ করে নাই, সেই মুনাজারার মধ্যে তারা অংশগ্রহণ করে নাই। এর দ্বারা প্রমাণ হয়ে গিয়েছে যারা নামধারী সুন্নি ওরা প্রকৃতপক্ষে নবীর আশেক হতে পারে না, বরং ওরা হচ্ছে নামধারী সুন্নি, ওরা হচ্ছে মিষ্টি ভক্ষণকারী সুন্নি, ওরা আসল সুন্নি হতে পারে না। বরং আসল সুন্নি হচ্ছে তারাই যারা প্রকৃতপক্ষে নবীর সুন্নতকে আঁকড়ে ধারণ করবে, যারা নবীর সুন্নতের উপরে আমল করবে, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে নবীর আশেক। সুতরাং ওই গতকালকে 2/6 তারিখের মধ্যে যাচাই বাছাই হয়ে গিয়েছে, মানুষ জেনে ফেলেছে, মানুষ বুঝে ফেলেছে প্রকৃতপক্ষে নবীর আশেক কারা, যারা উলামাই কেরামের সুসন্তান, যারা উলামাই কেরামের হাক্কানি উলামাই কেরাম, যারা দেওবন্দের উলামাই কেরাম, যারা দেওবন্দের কে আদর্শ হিসেবে গ্রহণ করে, তারা বুঝিয়ে দিয়েছে আমরা সঠিক পথে আছি। গতকালকে আপনারা দেখেছেন সেখানে উলামাই কেরামের মধ্যে রেজাউল করিম আবরার সহ বিভিন্ন উলামাই কেরাম সেখানে অংশগ্রহণ করেছিল মধুপুর জায়গায়, কিন্তু তারা এই সুন্নি নামধারী সুন্নিরা তারা সেখানে আসতে পারে নাই। কারণ হচ্ছে তাদের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গিয়েছে, তাদের মুখোশ জনগণের সামনে প্রকাশ হয়ে গিয়েছে, তাদের মুখোশ জনগণের সামনে উন্মোচিত হয়ে গিয়েছে। প্রকৃতপক্ষে নবীর আশেক কারা? কারণ হচ্ছে মিলাদ কিয়াম এটা হচ্ছে বেদাআত। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াশারুল উমুরি মুহদাসাতুহা, সবচেয়ে নিকৃষ্ট বিষয় হচ্ছে নব উদ্ভাবিত বিষয়। অকুল্লু মুহদাসাতিন বিদআ, আর প্রত্যেক নব উদ্ভাবিত বিষয় হচ্ছে বিভ্রান্তি। অকুল্লু দালালাতিন ফিন্নার, আর যারা এই পথ ভ্রষ্টতাকে অনুসরণ করবে তারা জাহান্নামের ভিতরে যাবে। সুতরাং বোঝা গেল এই হাদিস থেকে মিলাদ কিয়ামের মাধ্যমে ওরা বেদাত সৃষ্টি করতে চায়, মিলাদ কিয়ামের মাধ্যমে জনসাধারণের মধ্যে ফাটল সৃষ্টি করতে চায়। এই নামধারী সুন্নি আলাউদ্দিন জিহাদী সহ অসংখ্য সুন্নি আছে যারা বর্তমান তারা নিজেদেরকে নবীর আশিক দাবি করে, কিন্তু যাচাই করে দেখা গেলে দেখা যায় ওদের ভিতরে নবীর সুন্নাত নাই, বরং ওরা মানুষের মাঝে বিভ্রান্ত ছড়ানোর জন্য, মানুষকে সঠিক পথ থেকে বিচ্যুত করার জন্য, মানুষকে সিরাতে মুস্তাকিম থেকে বিচ্যুত করার জন্য তারা বিভিন্নভাবে তারা অপচেষ্টা করছে। সুতরাং আমি এই সমস্ত নামধারী সুন্নিদেরকে বলতে চাই, আলাউদ্দিন জিহাদী সহ যারা এই কাজের সাথে জড়িত, যারা মিলাদ কিয়ামকে জায়েজ বলতে চান, আমি আপনাদেরকে বলতে চাই, যদি মুখের মধ্যে সাহস থাকে, যদি আপনাদের পাওয়ার থাকে, তাহলে উলামায়ে দেওবন্দের সাথে বহসে আসুন, মোনাজারায় আসুন, আপনাদেরকে আমরা সুস্পষ্টভাবে দলিল দেখায় দিব।